হোয়াইট হাউস প্রতিদিনই নতুন নতুন বেআইনি, বেপরোয়া ও নিষ্ঠুর ঘটনার জন্ম দিচ্ছে বলে মন্তব্য করেছেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। শনিবার ভার্জিনিয়ার ডেমোক্রেটিক গভর্নর প্রার্থী অ্যাবিগেল স্প্যানবার্গারের সমর্থনে নরফোকে এক নির্বাচনী সমাবেশে মন্তব্য করেন তিনি। ওবামা অভিযোগ করেন, ট্রাম্প এবং রিপাবলিকানরা ক্ষমতা টিকিয়ে রাখতে, বিরোধীদের শাস্তি দিতে, বন্ধুদের আরও সমৃদ্ধ করতে এবং সমালোচকদের চুপ রাখতে বিপুল শক্তি প্রয়োগ করছে। দেশ ও রাজনীতি এখন গভীর সংকটে দাবি করে ওবামা আরও বলেন, দেশের গণতন্ত্র হুমকির মুখে, এ নিয়ে আর কোনো সন্দেহের অবকাশ নেই। পাশাপাশি 4 নভেম্বরের নির্বাচনে রিপাবলিকান প্রার্থীদের প্রত্যাখ্যান করতে ভোটারদের প্রতি আহ্বান জানান সাবেক প্রেসিডেন্ট। সমাবেশে স্প্যানবার্গার বলেন, তিনি সবসময় ভার্জিনিয়াকে অগ্রাধিকার দেবেন, কোনো প্রেসিডেন্ট বা দলকে নয়।
আগামী মঙ্গলবার অনুষ্ঠিতব্য নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থীদের ভোট দেওয়ার জন্য ভোটারদের উৎসাহিত করতে বিভিন্ন স্টেটে নির্বাচনী সমাবেশে অংশ নিচ্ছেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। শনিবার ভার্জিনিয়ার ডেমোক্রেটিক গভর্নর প্রার্থী অ্যাবিগেল স্পেনবার্গারের পক্ষে নরফোক শহরে প্রচার সমাবেশে যোগ দেন তিনি। উপস্থিত সমর্থকদের মুহুর্মুহু করতালি, স্লোগান আর হর্ষধ্বনিতে পুরো সমাবেশ মুখরিত হয়ে ওঠে। ওবামা তার ভাষণের শুরুতেই স্পেনবার্গারের জন্য ভোট চান।
I am here today for a very important reason. I am here to ask you to vote for the next governor of Virginia, Abigail Spanberger.
সাবেক কংগ্রেসম্যান এবং সাবেক সিআইএ কর্মকর্তা স্প্যানবার্গারের প্রশংসা করে ওবামা বলেন, তাকে ভোট দিলে ভার্জিনিয়ার বাসিন্দাদের অর্থনৈতিক অবস্থা এবং জীবনযাত্রার মান উন্নত হবে। এরপরই তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসনের তীব্র সমালোচনা শুরু করেন।
Because every day, this White House offers up a fresh batch of lawlessness and recklessness and mean-spiritedness and just plain craziness.
Obama president ট্রাম্পের অভিবাসন নীতি, স্বাস্থ্যনীতি এবং অর্থনীতির সমালোচনা করেন। বলেন, সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় কমানোর দিকে কোনো মনোযোগই নেই বর্তমান প্রশাসনের।
As for the president, he has been focused on critical issues like paving over the Rose Garden so folks don't get mud on their shoes.
তিনি অভিযোগ করেন, ট্রাম্প প্রশাসন নীতি নির্ধারণে বিলিয়নিয়ার ও প্রেসিডেন্টের পারিবারিক স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে। ক্ষমতার দখল ধরে রাখতে, বিরোধীদের প্রতিহত করতে এবং মিত্রদের সুবিধা দিতে রিপাবলিকানরা সীমাহীন শক্তি প্রয়োগ করছে বলেও মন্তব্য করেন ওবামা। সরকারের চলমান অচলাবস্থার জন্য ট্রাম্প এবং রিপাবলিকানদের দায়ী করেন সাবেক প্রেসিডেন্ট। তিনি দাবি করেন, তারা সংখ্যালঘু এবং অন্তর্ভুক্তিমূলক নীতিগুলোকে ধ্বংসের জন্য লক্ষ্যবস্তুতে পরিণত করেছেন।
I'm worried about how willing Republicans in Congress Have been to surrender their role as members of a co-equal branch of government.
Obama বলেন, গণতন্ত্রের হুমকি এখনও স্পষ্ট। এরপর জাতির বিপ্লবী চেতনা এবং অধিকার প্রতিষ্ঠার নানা ঐতিহাসিক আন্দোলনের কথা তুলে ধরেন ওবামা। ট্রাম্প প্রশাসনের কর্মকাণ্ডে ভিন্ন মতাবলম্বী ভোটারদের আরও সক্রিয় হওয়া উচিত উল্লেখ করে নির্বাচনের গুরুত্ব এবং ভোটারদের ব্যাপক অংশগ্রহণের ওপর জোর দেন তিনি। ডেমোক্রেটিক প্রার্থীদের ভোট দিয়ে জাতির জন্য এক গৌরবময় উদাহরণ স্থাপন করতে ভোটারদের প্রতি আহ্বান জানান Barack Obama.
And who will lower costs instead of raising them, and who will bring people together instead of dividing them, and who will do what's right for the people of Virginia, no matter what anybody in Washington thinks. You deserve a governor like Abigail Spanberger.
এর আগে স্প্যানবার্গার কংগ্রেসওম্যান হিসেবে নিজের সাফল্য তুলে ধরেন, জানান ভোটারদের জন্য কাজ করাই তার অগ্রাধিকার।
We need a governor who will speak up when careless, chaotic, reckless economic policies out of Washington hurt our economy.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।